আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় ইবনাত নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। ইবনাত নামটি একটি আরবি শব্দ। ইবনাত নামের অর্থ হল কন্যা বা মেয়ে, যা খুব বেশি সুন্দর নয়, তবে নামটি চাইলে রাখতে পারেন, ইসলামে কোনো বাধা নেই, তাই বলা যায় এই নামটি একটি ইসলামিক নাম। ইবনাত নামটি সারা বিশ্বে তেমন জনপ্রিয় না হলেও বাংলাদেশের বর্তমানে জনপ্রিয় নামগুলোর একটি হল ইবনাত।